5000 বোতল ফেন্সিডিল সহ গ্রেপ্তার করল ডোমকল থানার পুলিশ এক ব্যক্তিকে এবং সেই গাড়ি চালকের নাম জানা গিয়েছে পীযূষ সর্দার। এই ঘটনা ঘটেছে গড়াইমারি অঞ্চলে। গড়াইমারি অঞ্চলে রাজাপুর মোড় থেকে গাড়ি তল্লাশি করে 5000 বোতল ফেন্সিডিল উদ্ধার করল ডোমকল থানার পুলিশ। এবং এই ফেন্সিডিলগুলি কোথা থেকে কোথায় আসছিল বা কারা এর সাথে জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ। যদিও আজ সেই ধৃত ব্যক্তিকে 10 দিনের পুলিশি আবেদন চেয়ে মুর্শিদাবাদ জেলা আদালতে পাঠানো হয়।
কার মাল ছিল ফেন্সিডিল?
কোথায় যাচ্ছিলেন? কার মাল ছিল? আর ফেন্সিডিল কার ছিল? এদিকে, এদিকে, এদিকে তাকাবেন। এদিকে। ফেন্সিডিল কার ছিল দাদা? ফেন্সিডিল কার ছিল? হ্যাঁ, কার? এদিকে।
আশিকের।
ফেন্সিডিল কার ছিল?
আশিকের বলছে, আশিক।
কার ছিল ফেন্সিডিলটা? কার ছিল? কার ছিল গো ফেন্সিডিলটা ভাই? হ্যাঁ?
আশিক কোন ছিলেন না?
তাহলে নিয়ে যাচ্ছিলেন আপনি?
আপনি কার কাছে নিয়ে যাচ্ছিলেন?
কার কাছে?